অনলাইন পিটদের স্ক্যাম অ্যালার্ট। এই ভিডিওটা আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য বানাচ্ছি না, আমি কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে টার্গেট করার জন্য বানাচ্ছি না। আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য। কেন অ্যাওয়্যারটা প্রয়োজন? আমার যেই পেইড ব্যাচটা আছে, সেই পেইড ব্যাচে একজন স্টুডেন্টের একটা কথা শুনে আমি একদম অভিভূত হয়ে গেছি। অভিভূত মানে ভালো সেন্সে না, আমার খুব খারাপ লাগছে যে আসলে ব্যাপারটা এরকম ঘটা উচিত না, তারপরও এরকম ঘটতেছে। রিয়েলিটি এরকম হওয়া উচিত না, তারপরও রিয়েলিটি এত বাজে দিকে যাচ্ছে। That's why আমি হচ্ছে এই ভিডিওটা তোমাদের জন্য বানানোর সিদ্ধান্ত নিছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবা, পুরা ব্যাপারটা বুঝবা এবং বোঝার পরে তারপরে তোমার ডিসিশন তুমি নিবা। এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য না, এটা হচ্ছে আমার একটা অবজারভেশন জাস্ট তোমার সাথে শেয়ার করা। তুমি এবং তোমার ছোট ভাই বোন যারা আছে তারা সামনের দিনগুলোতে এই ধরনের বড় বড় ছোট ছোট বিষয়গুলোতে অ্যালার্ট থাকার জন্য এই ভিডিওটা বানানো। ওকে, চলো প্রথমত আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের সাথে শুরু করি। তোমরা নিশ্চয়ই ভারতীয় দুজন বিগ ইউটিউবার সন্দীপ মাহেশ্বরী এবং ডক্টর বিবেক বিন্দ্রা, এই দুজনের নাম শুনে থাকবা। সন্দীপ মাহেশ্বরী এবং ডক্টর বিবেক বিন্দ্রা খুবই বিখ্যাত দুজন মোটিভেশনাল স্পিকার। সন্দীপ মাহেশ্বরী তুমি যদি এখন চ্যানেলে যাও, মোটামুটি 28 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার এবং বিবেক বিন্দ্রার 23 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার। এখন ব্যাপারটা যেটা হয়েছে যে সন্দীপ মাহেশ্বরী বিবেক বিন্দ্রার একটা বিজনেস স্ক্যামকে এক্সপোজ করে দিছে। এখন ব্যাপারটা হইছে যে সন্দীপ মাহেশ্বরী বিবেক বিন্দ্রা দুজনকেই আমি তাদের একদম শুরু থেকে ফলো করি। যখন বিবেক বিন্দ্রার 10-11 মিলিয়ন ফলোয়ার ছিল, সন্দীপ মাহেশ্বরীর 15-16 মিলিয়ন ফলোয়ার ছিল, তখন থেকে আমি প্রায় 3 বছর আগে থেকে ফলো করি। দুজনের ভিডিওই দেখি, দুজনের ভিডিও দেখে আমি আমার পার্সোনাল লাইফের পার্সোনাল ইমপ্রুভমেন্টে অনেক কিছু শিখছি। এখন এই যে মানুষগুলা, এই মানুষগুলা দুইজনই হচ্ছে তাদের নিজেদের সেলফ ব্র্যান্ডিং করতেছে, নিজেদেরকে মানুষের সামনে অন্যভাবে উপস্থাপন করতেছে, তারা যেমন সেভাবে উপস্থাপন করতেছে। করতে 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 একজন হচ্ছে তার আলাদা বিজনেস দাঁড় করাইছে, যেমন সন্দীপ মাহেশ্বরী তার ইমেজেস বাজার বলে আলাদা একটা বিজনেস আছে, এবং পাশাপাশি সে ভিডিওগুলা জাস্ট সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য এবং হিউম্যান ডেভেলপমেন্টের জন্য বানায়। অন্যদিকে ডক্টর বিবেক বিন্দ্রা টোটালি ইউটিউবকে ফোকাস করে নিজের পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর পরে একটা নির্দিষ্ট লেভেলে যে তার অনেক ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং সে অনেকগুলা বিজনেস তৈরি করে, এবং সেই বিজনেস তৈরি করতে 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 সে ওখানে একটা বড় লেভেলের স্ক্যাম তৈরি করে ফেলছে। স্ক্যামটা কেমন তোমাদের সাথে একটু জাস্ট ব্যাখ্যা দিই। স্ক্যামটা এরকম যে তার বিজনেসের সাথে জুড়লেই তাকে একটা কস্ট দিতে হবে, যেই কস্টটা দিলে সেটা আর সে ব্যাক পাবে না, এবং সেই বিজনেস থেকে সে কথা দিচ্ছে যে অনেক টাকা সে উপার্জন করতে পারবে, তাকে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বানিয়ে দেবে। কিন্তু আসলে কেউ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না। অনেকেই দেখা যাচ্ছে যে 50,000 টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ পর্যন্ত ওই জায়গাতে স্পেন্ড করে বা ওই ডক্টর বিবেক বিন্দ্রার badabusiness.com এর সাথে যুক্ত করে হচ্ছে মানে ওই কস্টটা দেয় এবং সে টাকাটা ব্যাক পায় না এবং তাদের স্বপ্ন পূরণ হয় না। এবং এইটা বাড়তে বাড়তে অনেক বড় লেভেলে চলে গেছে। এখন বড় লেভেলে যখন গেছে, এটা যখন 500 কোটি টাকার উপরে একটা বড় বিজনেস স্ক্যাম তৈরি হয়ে গেছে, হঠাৎ করে এইটা নিয়ে সন্দীপ মাহেশ্বরী কথা বলা শুরু করছে এবং ডক্টর বিবেক বিন্দ্রা একদম মানে 15 দিনের ভিতরে একদম ফল ডাউন করছে, মার্কেটে একদম নাই। এখন এই জিনিসটা তোমাদের সাথে আমি কেন শেয়ার করলাম, ডক্টর বিবেক বিন্দ্রা কিভাবে এতদূর পর্যন্ত গেছে এটা তুমি যদি খেয়াল করে দেখো, ডক্টর বিবেক বিন্দ্রা একজন হাইলি ইন্টেলেকচুয়াল পারসন, যে হচ্ছে মোটামুটি হাই লেভেলের যেই এমবিএ স্কুলগুলো আছে সেখান থেকে এমবিএ পাশ করছে কি করে নাই, ডক্টর কেমনে ডিগ্রি নিছে কি নেয় নাই, সেটা নিয়ে আমি কথাবার্তা বলতে চাচ্ছি না। বাট তিনি যে হাইলি ইন্টেলেকচুয়াল পারসন এটা তার ভিডিওগুলো দেখলে বোঝা যায়। সে অনেক কনফিডেন্টলি কথা বলে, এত কনফিডেন্টলি কথা বলে, সে কথা বলার ভিতরে যেই পরিমাণ মানে কি বলে একটা ইমোশন দেখায়, কনফিডেন্স দেখায়, যেভাবে ইনফরমেশনটা তোমাকে দেয়, তুমি ওনার একটা ভিডিও দেখলে বুঝবা যে ওনার ওই কথার কনফিডেন্সে যে কোনো তথ্য, সেটা ভুল হোক ঠিক হোক, তোমার কাছে ঠিক বলে মনে হবে। এবং এটা এত বেশি ঠিক বলে মনে হবে যে তুমি ধরেই নিবা এটাই ঠিক, আমাকে এটাই করতে হবে, ঠিক আছে। উনি ওনার মোটিভেশনাল ভিডিওগুলোতে, ওনার স্টোরি টেলিং ভিডিওগুলোতে, ওনার লিডারশিপ ফানেল প্রোগ্রামগুলোতে সেম এই জিনিসটাই করছে। ওনার ক্যারেক্টার অনেক বেশি ক্যারিজমেটিক, ওরকম ক্যারেক্টার তুমি সারা ভারত জুড়ে আরেকটা পাবা না। আবার ব্যাপারটা এরকম যে এত বেশি কনফিডেন্টলি বলে মানুষ ওনার কথা শুনে বিশ্বাস করে ফেলে, ঠিক আছে। এখন এই যে জাস্ট কনফিডেন্সলি কথা বলা এবং কথা শুনে মানুষের ভিতর একটা ট্রাস্ট তৈরি করা, এই দুইটার উপর ডিপেন্ড করে সে 500 কোটি টাকার একটা বড় স্ক্যাম বিজনেস দাঁড় করায় ফেলছে। এখন এই গল্পটা তোমাদের জন্য রিলেভেন্ট কেন? এই গল্পটা তোমাদের জন্য রিলেভেন্ট এই জন্য, তুমি যদি এখন মার্কেটে বিভিন্ন টাইপের টিচারদের দেখো, যারা সো কল্ড টিচার তোমাদেরকে পড়াচ্ছে, তারা এত কনফিডেন্টলি তোমাকে গাইডলাইন দিতেছে, এত কনফিডেন্টলি তোমাকে মেন্টরশিপ দিতেছে যে তুমি এটা করো, তুমি এটা করো, তুমি এটা করো, তুমি ওটা করো, এটা তোমার জন্য ঠিক, ওটা তোমার জন্য ঠিক, এইটা এইটা এটা এটা, তুমি দেখে একদম ভাবতেছো আমি মেবি ভুলই করতেছি, এটাই তো আমার জন্য করা ঠিক ছিল, এটাই তো আমার জন্য ঠিক করতে হইতো। তোমাকে জাস্ট একটা সিম্পল প্রশ্ন করি, তুমি চিন্তা করো, আমি হচ্ছে SSC 19 batch, SSC 19 ব্যাচে আমাদের সময় এসব মেন্টরশিপ প্রোগ্রাম টোগ্রাম ছিল না, আমরা খালি উদ্ভাসে কোচিং করতাম, করে হচ্ছে চান্স পেয়ে গেছি। 18 ব্যাচেও সেম ছিল, 17 ব্যাচেও সেম ছিল, 16 ব্যাচেও সেম ছিল। তাহলে মেন্টরশিপ প্রোগ্রাম, এই ধরনের মোটিভেশনাল ভিডিও, গাইডলাইন ভিডিও, এগুলো না দেখে কি কেউ চান্স পায়নি? চান্স পাইছে, আলটিমেটলি সিট সেম, তখনও চান্স পাইছে, এখনও চান্স পাচ্ছে। আলটিমেটলি চান্স তারাই পাবে যারা ডিজার্ভিং তৈরি হবে। এখন ব্যাপার হইতেছে যে আমি বুয়েটে চান্স পাইনি, বাট আমার ইন্টার লাইফের স্বপ্ন ছিল যে আমি বুয়েটে পড়বো, বাট আমি বুয়েটে চান্স পাইনি। কেন চান্স পাইনি? কারণ হচ্ছে আমার বড় ভাই ক্লাস 12 পর্যন্ত লেখাপড়া করছে, সে ইউনিভার্সিটি গণ্ডিতে পৌঁছাইতে পারেনি, ফলে তার থেকে আমি ওই গাইডলাইনটা পাইনি। আবার বাইরের কোনো বড় ভাইয়ের সাথেও আমি কানেক্টেড হতে পারিনি যে আমাকে ঠিকঠাক ওয়েতে বলে দিবে যে কিভাবে বুয়েটে চান্স পাওয়া যায়। যেমন আমি তোমাকে উদাহরণ দিই, এসএসসিতে আমি একদম গ্রামে থেকে এসএসসি পরীক্ষা দিছি, সেখানে এসএসসি পরীক্ষার সময় আমি একদম নিজে একা একা পড়াশোনা করে আমার উপজেলাতে ফার্স্ট হয়েছি, আর উপজেলাতে যে ছেলেটা সেকেন্ড হয়েছে, আমরা দুজন সেম কলেজে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে ওর বুয়েটে চান্স পাওয়া কিছু বড় ভাইয়াদের সাথে সরাসরি কানেকশন ছিল, কারণ সে উপজেলা থেকে বিলং করে, একদম প্রপারে তার বাড়ি, আর আমার বাড়ি একদম গ্রামে বর্ডারের পাশে। ফলে আমার ওই ধরনের কোনো কানেকশন নাই। কলেজে যাওয়ার পরও আমি ওই কানেকশনটা বিল্ড আপ করতে পারিনি, তার কানেকশন আরও বেশি বাড়ছে। ফলে যেটা হয়েছে, সে শুরু থেকেই তাদের গাইডলাইনে কিভাবে পড়তে হবে, কি করতে হবে, এই জিনিসপত্রগুলো টাচে ছিল। এবং ফাইনাল রেজাল্টে আমার ওই বন্ধু যে উপজেলাতে সেকেন্ড হয়েছিল, সে এখন বুয়েটে পড়ে, আর আমি বুয়েটে পড়ি না। এখন দেখো, তার মানে কি এই যে আমি চান্স পাইনি? আমি কিন্তু চান্স পাইছি, বাট আমার স্বপ্নটা পূরণ হয়নি। এখন তুমি এখন যেই জায়গাতে আসো, এই জায়গাতে তুমি যদি একটা ভালো মেন্টরশিপ প্রোগ্রামে যুক্ত হয়ে একজন ভালো গাইডের আন্ডারে কিভাবে কি করতে হবে, কিভাবে কি পড়তে হবে, তোমার সময়টাকে ওয়েস্ট না করো, প্রত্যেকটা ঠিকঠাক লাইনে করো, তাহলে একটা নির্দিষ্ট সময় যে তুমি একটা ভালো প্রতিষ্ঠানে চান্স পাবা। হয়তো মেন্টরশিপ ছাড়া তুমি নর্মাল প্রতিষ্ঠানে চান্স পাইতা, মেন্টরশিপ সহ তুমি বুয়েটে চান্স পেয়ে যাবা, এটা ঘটতে পারে। কিন্তু মেন্টরশিপ প্রোগ্রামের কারণে এক্সট্রা কোনো সিট তৈরি হবে না, ঠিক আছে? সবাই যদি মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করে তাহলে সবাই তো ফ্লপ করবে, ওর ভিতর থেকে যারা পরিশ্রমী করবে তারা হচ্ছে ভালো করবে, ব্যাপারটা এরকম। আবার ধরো উদ্ভাসে সবাই কোচিং করে, চান্স পাওয়ার জন্য উদ্ভাসে কোচিং করতে হয়, উদ্ভাসে সবাই কি চান্স পায়? পায় না। তাহলে ফ্যাক্টটা হচ্ছে যে এই জায়গাতে একটা ভুল মেসেজ যাচ্ছে। ভুল মেসেজটা কি, এটা একটু তোমাদের সামনে ব্যাখ্যা করি। বিভিন্ন পিদদের বিভিন্ন রকম কনফিডেন্ট অ্যান্ড মোটিভেশনাল বাণী শুনে অনলাইনের সাথে যারা একটু কম পরিচিত, যারা গ্রাম থেকে বিলং করে, তারা ওই কনফিডেন্ট কথাবার্তাগুলো শুনেই মনে করতেছে এটাই তো ঠিক, এখানেই তো আমার ভর্তি হতে হবে, এনাদের কোর্সই তো সব। ফলে তারা তাদের কোর্স, অনলাইনের কোর্স কিনে ফেলতেছে এবং যাচাই বাছাই না করে যে তারা আসলে কেমন পড়ায়, ঠিক আছে? এবং আমি আমার হচ্ছে মেন্টরশিপ প্রোগ্রামে একজন স্টুডেন্টকে এরকম পাইছি, সে না জেনে একজন একটা কোর্সে কিনে ফেলছে, এখন পরে বলতেছে ভাইয়া ওখানকার কোর্সের কিছুই তো বুঝতেছি না, এই ক্লাসও বুঝতেছি না, ওই ক্লাসও বুঝতেছি না, খুব শর্টে পড়ায়, অমুক তমক হ্যান ত্যান, অনেক প্রবলেম ভাই, আমি এখন কি করব, আমি তো কিনে ফেলছি, আমার কাছে টাকাও নাই যে আমি আবার কিনবো। তাহলে ব্যাপারটা কত বড় প্রবলেম তুমি দেখো। শুধুমাত্র বাইরের ফেস দেখে তুমি প্রোগ্রামে ঢুকে গেলা, শুধুমাত্র মোটিভেশনাল ভিডিও দেখে, শুধুমাত্র কনফিডেন্স দেখে তুমি ঢুকে গেলা, ঢুকে দেখলা আসলে তারা প্রপার সার্ভিসটা দেয় না, তাহলে এটা একটা স্ক্যাম তৈরি হয়ে গেল না? তো দেখবে এখন সবাই মেন্টরশিপ প্রোগ্রাম চালাচ্ছে, সবাই পড়াচ্ছে, সবার কাছে মানুষজন পড়তেছে। তো তুমি কোনো একজন টিচারের কাছে পড়বা কি পড়বা না সেইটা চিন্তা করে, মানে সেটা চিন্তা করার আগে, সেটা বাছাই করার আগে তার অনেকগুলো ক্লাস দেখো, তার কেমিস্ট্রি ক্লাস দেখো, তার ফিজিক্স ক্লাস দেখো, তার ম্যাথ ক্লাস দেখো, সে কেমন পড়ায়, সেই পড়াগুলো তুমি স্পেসিফিকভাবে বুঝো কিনা, তার সার্ভিসগুলো তোমার জন্য কাজে লাগবে কিনা সেটা জানার পরে তারপরে টাকা ঢেলে সেখানে ভর্তি হও। শুধুমাত্র সে কনফিডেন্টলি কথা বলতেছে, তোমার একদম ঠিকঠাক লাইন এনে দিবে, তার এই ম্যাটেরিয়াল ভালো, তার ওই ম্যাটেরিয়াল ভালো, তার এই ভালো ওই ভালো, ঠিক আছে, এগুলোর জন্য তুমি ঢুকে যেও না ভাই, এগুলোর জন্য ঢুকে যেও না। একটা বড় প্রতিষ্ঠান কখনো তোমাকে ঠকায় না। আর ছোট ছোট এইসব যে সমস্ত প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে না, এরা মানে কথা দিয়ে কথা রাখবে এর কোনো গ্যারান্টি নাই, আর তাদের সার্ভিসটা কোয়ালিটিফুল এরও গ্যারান্টি নাই, ঠিক আছে? সো মানে অনলাইনে কনফিডেন্স দেখে তুমি কিছু করো না ভাই, সবাই অনেক কনফিডেন্টলি কথাবার্তা বলে না। সো এই ধরনের এই যে যেই ধরনের মানুষগুলো আছে না, যে সমস্ত গুরুগুলো আছে না, যাদের থেকে তোমার মানে কি বলবো একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভুলভাল ডিরেকশনে চলে যাওয়ার সম্ভাবনা আছে, এগুলা থেকে একটু বিরত থাকো। হ্যাঁ, আমি একদম জেনুইনলি আমার ফিলিংসটা বলছি, আমি জাস্ট দুইটা জিনিসকে রিলেট করতে পারছি, that's why I am sharing with you. আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি এমন একটা জায়গা যেখানে তুমি যদি চান্স পাও তোমার লাইফের একটা নতুন স্টেজ শুরু হতে পারে, যেখান থেকে তুমি তোমার পার্সোনাল কোয়ালিটিগুলোকে আরও অনেক বেশি এক্সেল করতে পারবা, ডেভেলপ করতে পারবা। যেমন আমি একজন গ্রামের ছেলে, একদমই গ্রামের ছেলে, আমি ওখান থেকে উঠে এসে একটা ইউনিভার্সিটি এবং একটা ভালো কলেজের দৌলতে আমার পার্সোনাল ডেভেলপমেন্টটা করতে পারছি। এমন না আমি ইউনিভার্সিটিতে অনেক ভালো রেজাল্ট করতেছি, এমন করতেছি এমন করতেছি, ওগুলো আমার টার্গেটে না, বাট আমি যেগুলো চাই, যেগুলো আমার ভালো দিক, সেই দিকগুলো আমি অন্তত ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতে পারতেছি। আমার একটা গ্রুপ হচ্ছে, আমার সার্কেল হচ্ছে, অপরচুনিটিস তৈরি হচ্ছে। সুতরাং একটা ইউনিভার্সিটিতে চান্স পেলে সেম অপরচুনিটিসগুলো তোমারও আসবে। কিন্তু প্রবলেম হইতেছে যে তুমি যদি চান্স না পাও, এর মানে এই না যে তোমার জীবনে সবকিছু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সো যে সমস্ত মানুষগুলা থেকে তুমি তোমার বাস্তব জীবনের ভুল শিক্ষা পাও, সে সমস্ত মানুষগুলা থেকে এড়িয়ে চলাটাই বেটার। আমি কি বলতে চাচ্ছি তুমি বুঝাই তোমাকে আমি আরেকটু ভালো করে। সাপোজ ধরো যে অনলাইনে একজন খুব সম্মানিত শিক্ষক আছেন ফাহাদ স্যার, বা অনলাইনে আরেকজন সম্মানিত শিক্ষক আছেন যিনি হচ্ছে সাদ, আমি ভাইয়ের নাম ভুলে গেছি, বায়োলজি ব্যাটেলস অফ বায়োলজির যে প্রতিষ্ঠা, আরে ব্যাটেলস অফ বায়োলজি যিনি চালান, ভাইয়ের ফেসবুক আইডি আমার সামনে এত আসে আমি নাম ভুলে গেছি, it's okay, no problem, ভুলে যেতে পারে, আমি এমনিতেই অনেক কিছু ভুলে যাই। সো এই যে মানুষগুলো আছেন, এনারা হচ্ছে একজন আদর্শিক মানুষ, তাদের কথাবার্তা শুনবা, তাদের থেকে তুমি কখনো ভুল মেসেজ পাবা না, তুমি খারাপ বিহেভ শিখবা না, ওভার কনফিডেন্স হইতে শিখবা না, তাদের থেকে তুমি সবসময় সার্ভিসটা পাবা, পজিটিভ মাইন্ডসেট পাবা। কিন্তু তুমি দেখো যে একজন মানুষ তোমাকে যদি উল্টাপাল্টা মেসেজ দেয়, উল্টাপাল্টা জিনিসপত্র শেখায়, এইটা তুমি তুমি ইউনিভার্সিটিতে যাওয়ার পরে যেয়ে কিন্তু তুমি ওই বিহেভটা তোমার ভিতরে থেকে যাবে, ওই মেসেজটা তোমার ভিতর থেকে যাবে, অ্যান্ড তুমি তোমার লাইফে বিপদগামী হয়ে যেতে পারো। So always try to be এমন এনভায়রনমেন্টে থাকো যেখান থেকে লং টার্মে তোমার কোনো ক্ষতি না হয়। তুমি একটা ইউনিভার্সিটিতে চান্স না পাইলে তোমার জীবনে বহুত পরিবর্তন হয়ে যাবে না, মানে অনেক ক্ষতি হয়ে যাবে এরকম না, আমি হয়তো একদম ঠিকঠাকভাবে বুঝাইতে পারতেছি না, অনেক ক্ষতি হয়ে যাবে এরকম না, বাট একটা ইউনিভার্সিটিতে তুমি যদি চান্স পাও, আর লং টার্মে একটা খারাপ জিনিস শিখো, তাহলে ওই খারাপ জিনিসটা ইউনিভার্সিটিতে এসে কিন্তু তুমি অ্যাপ্লাই করবা অ্যান্ড তুমি আরও বেশি বিপদগামী হয়ে যাবা। So be careful about that. এবং অনলাইন এই সমস্ত পীর বা গুরু এনাদের থেকে সাবধান থাকো। আমাকে যদি পীর মনে হয় আমার থেকেও সাবধান থাকতে পারো, বুঝছো? যে ভাইয়া আমাদেরকে ভুল পথে বিপদগামী করেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করি যেটা আমি জানি না সেটা তোমাদের সাথে না বলার, যেটা আমি বুঝি না সেটা তোমাদেরকে না বোঝানোর, আর ওভার কনফিডেন্স না দেখানোর, যেটা রিয়েলিটি সেটা তোমাদের সামনে আনার চেষ্টা করি, ঠিক আছে? Thank you so much for watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।